আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন darbareauliya channel. চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আজ চলে এলাম পশ্চিমবঙ্গের হাওড়া জেলার জগৎবল্লভপুর এলাকার বড়ঢীপা গ্রামে, বড়ঢীপা দরবার শরীফ। এই দরবারের ভিডিও আপনাদেরকে আমি দেখিয়েছি অলরেডি। তো আজ চলে এসেছি হজরত খাজা পিয়ারা ইরফান শাহ চিশতি রহমতুল্লাহ আলাইহের urs মুবারক। সেই উপলক্ষে আজ এলাম বড়ঢীপা দরবার শরীফে। তো এই দরবারের বিস্তারিত জানকারি আপনাদেরকে আমি জানিয়েছি, যারা নতুন তো আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন, অলরেডি ভিডিও আপলোড করা আছে এই দরবারের, আপনারা সেখান থেকে এই দরবারের বিস্তারিত জানতে পারবেন। তো আজ সংক্ষিপ্ত urs মুবারকের ভিডিও আপনাদের কাছে তুলে ধরলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং সকলকে share করে দেখার সুযোগ করে দিন। আমরা সকলে আমাদের নবীজি তাজদারে মদিনা রহমাতুল্লিল আলামিন হজরত মোহাম্মদ মুস্তাফা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা মওলা মানি, কিন্তু বর্তমানে কিছু মানুষ মওলা আলীকে মওলা মানে না, তারা শিরক বেদাতের ফতোয়া দিয়ে থাকে আর মওলা আলীকে অস্বীকার করে। তো তাদেরকে আমি বলি, নবীজি বলছেন, নবীজির হাদিস, নবীজি বলছেন মান কুন্ত মাওলা ফাআজা আলিউন মাওলা, অর্থাৎ আমি যার মাওলা আলী তার মাওলা। তো এখানে নবীজি বলছেন আমি যার যার মাওলা আলী তার তার মাওলা। এখানে আমরা সকলে নবীকে মাওলা মানি, কিন্তু আলীকে মাওলা মানতে পারছি না। তাই নবীকে মাওলা মানলে আলীকেও মাওলা মানতে হবে, আমাদের নবীজি বলেছেন।
আসসালামু আলাইকুম। আমরা সন্দীপুর থেকে সব গ্রামবাসী সব এসেছি একটা ইসালের সওয়াবে এখানে। হ্যাঁ, আর আল্লাহর রহমতে ইনশাল্লাহ খুব ভালো লোক জনসংখ্যা। তারপরে হচ্ছে আমাদের dargah আছে, mazar শরীফ আছে, এনাদের সব এখানে ইসলামিক প্রচারিতভাবে সব বড় বড় dargah. হ্যাঁ, এসে খুব আনন্দিত উপভোগ লাগলো, খুব ভালো লাগছে। ইনশাল্লাহ আপনারাও আসবেন, ভালো লাগবে, খুবই সুন্দর। হ্যাঁ, dargah আছে, আপনারা এসে জিয়ারত করে যাবেন, আপনাদেরকে খুবই ভালো লাগবে। আমাদের এসে অতিরিক্ত ভালো লাগছে, এনাম জায়গায় আসা মানে খুবই আনন্দিত উপভোগ করা যায়। বল, তুমি গেছে বলে।
তো আপনাদেরকে দেখালাম, অনেকে দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন এই দরবার শরীফে পীরের মহাব্বতে। অনেক মুরিদগণ, অনেক ভক্তবৃন্দ, আশিকগণ ছুটে এসেছেন এই দরবারে আজ পিয়ারা ইরফান শাহ চিশতি রহমতুল্লাহ আলাইহির urs মুবারকের উপলক্ষে। চকতাজপুর, পাতুল এইসব গ্রাম থেকে অনেকে এসেছে এবং আমিও এসেছি এই দরবার শরীফে আপনাদেরকে দেখাবার জন্য। অসংখ্য মুরিদগণ, ভক্তবৃন্দগণ এবং বিহার থেকে অনেক মুরিদানগণ এসেছেন এই urs মুবারকে এবং গ্রামবাসীগণও আছেন। তো এখানে পেয়ারা ইরফান শাহ চিশতি রহমতুল্লাহ আলাইহির দরবারে নিয়াজ পাক পাকানো হচ্ছে সকলকে খাওয়াবার জন্য নিয়াজ পাক। তো দেখুন।
71 জন বলেছিলেন, হে আকা আমার, হে মাওলা আমার, জীবন আমরা দিতে প্রস্তুত, একবার নয় 100 বার যদি আমাদের শহীদ করে আল্লাহ মৃত্যু দেয়, তবুও এই আকা আপনাকে ত্যাগ আমরা করব না। তার আগে 350 লোক ছিল, কেটে কেটে 72 জন এসছিল। ব্রাদার ইসলাম মুরিদ
এই যে mazar শরীফটি আপনারা দেখছেন, আজ জানার urs মুবারক সম্পূর্ণ হচ্ছে। ইনিই হচ্ছেন হজরত খাজা পিয়ারা ইরফান শাহ চিশতি রহমতুল্লাহ আলাইহি এবং ওনার পাশে যে mazar শরীফটি ওটি ওনার আম্মাজানের mazar শরীফ। তো এখানে আম্মাজান, ওখানে জানার urs মুবারক আজ সম্পূর্ণ হচ্ছে হজরত পিয়ারা ইরফান শাহ চিশতি রহমতুল্লাহ।
কোরআন ও আহলে বায়াত একে অপরের পরিপূরক। কোরআন আহলে বায়াত থেকে ভারী, আহলে বায়াত কোরআন থেকে ভারী। বলুন।
ইনি হচ্ছেন পিয়ারা ইরফান শাহ চিশতি রহমতুল্লাহ আলাইহের সন্তান এবং খলিফা। ইনি এই বড়ঢীপা দরবার শরীফের বর্তমান গদিনসীন হজরত আলতাফ গাজী শাহ চিশতি মাদ্দাজিল্লাহুল আলী এবং আপনারা অনেকে চেনেন, ইনি খুব সুন্দর একজন বিখ্যাত কাওয়াল গায়ক। এনার অনেক youtube এ কাওয়ালিও আছে, আপনারা শুনতে পারেন।
মাওলা আলী এলেন, পিছনে রসুল করিম সাল্লাল্লাহু
के बाद खालिक कौनैन के कोई नहीं आपका हमसर है।
ভালো।
हर मुमकिनात आपकी मंजिलत और शान से कमतर है।
তো ভিউয়ার্স দেখছেন, এখানে সকল মুরিদানগণ ভক্তবৃন্দগণদেরকে একত্রিতভাবে বসিয়ে নিয়াজ পাক খাওয়ানো হচ্ছে। তো ভিউয়ার্স, আপনাদেরকে বড়ঢীপার ভিডিও দেখিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে সকলকে share করুন। ভিডিও এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।
মধ্যে।